গাইড সঞ্জয় যাত্রীদের সবার টিকিট চেক করে নিচ্ছিল, কে কোথায় নামবে সেটা জেনে নিচ্ছিল এবং কার বক্সে লাগেজ আছে কার নাই সেটাও সে লিখে নিচ্ছিল। তার দায়িত্বটা সে ঠিক মতন পালন করছিল। আর একটা গাইড সব সময় যাত্রীদের সেবার জন্য পাশে ছিল, এখন আছে, ভবিষ্যতেও থাকবে।
কোন দিক দিয়ে যাবে? আমরা চান্দু সাভারের, তারপরে সাভার।
ভাইয়া কথা বলতে পারি? জি। ভাই, আপনি কি গ্রামীণ ট্রাভেলসে ফার্স্ট টাইম?
না, এর আগে ট্রাভেল করছি আমি।
আচ্ছা, গ্রামীণ ট্রাভেলসের সার্ভিস আপনার কেমন লাগে?
ভালো লাগে।
আচ্ছা, তাদের কোন জিনিসটা বেশি ভালো লেগেছে আপনার কাছে?
আমার টাইমলি সব কিছু হয়, তারপরে আপনার এমনি গাড়িগুলোতে স্মোক করে না, এটা ভালো লাগে আর কি।
আচ্ছা, আমাদের এই নতুন গাড়ির আহ, কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
আচ্ছা, যারা গ্রামীণ ট্রাভেলস এখনো ভ্রমণ করেনি তাদের জন্য যদি কিছু বলতেন।
উম, গ্রামীণ ট্রাভেলসে ভ্রমণ করুন, অবশ্যই স্বাচ্ছন্দ্য ফিল করবেন।
আচ্ছা ভাই, আপনার মতামত দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কথা বলতে পারি?
জি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল, আপনি কি গ্রামীণ ট্রাভেলসে ফার্স্ট টাইম?
না, এটা আমার সেকেন্ড টাইম ট্রাভেল আর কি।
আচ্ছা, গ্রামীণ ট্রাভেলসে আপনার কেমন লাগছে?
বেটার লাগতেছে কেন, মানে এই লাইনে আমি রেগুলার যাতায়াত করি ন্যাশনাল অথবা দেশ ট্রাভেলস, কিন্তু তাদের গাড়িগুলো পুরাতন হয়ে গেছে, এরা চেঞ্জ করে না, সিট টিট ইয়ে সিট টিট নিট এন্ড ক্লিন আছে, আশা করি ভালোই লাগতেছে।
হ্যাঁ, আচ্ছা, আহ, উম, আ- আপনার কোন জিনিসটা তাদের মুগ্ধ ক- হয়েছে গ্রামীণ ট্রাভেলস এর কাছে আপনি পেয়েছেন?
না, এখনো তো টেস্টেড না, মুগ্ধ হওয়ার মতো কারোর সঙ্গে কোনো কমিউনিকেশন হয় নাই।
হ্যাঁ,
নেক্সট ডে হলে তারপর বোঝা যাবে আর কি। এখন বোঝা যাচ্ছে যতটুকু ট্রাভেল করতেছি বেটার।
গ্রামীণ ট্রাভেলস এখনো যারা ভ্রমণ করেনি তাদের জন্য যদি কিছু বল।
যেহেতু রাজশাহীর রুটে এখন গ্রামীণ ট্রাভেলসের নতুন গাড়ি আসছে, আশা করি সবাই এটা ইউজ করবে এবং স্টাফরা যদি ভালো বিহেভ করে সবাই এ, গ্রামীণ ইউজ করবে।
আচ্ছা আঙ্কেল, আপনার মতামত দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কথা বলতে পারি? আঙ্কেল, আপনি কি গ্রামীণ ট্রাভেলসে ফার্স্ট টাইম?
হ্যাঁ, first time.
আচ্ছা, কেমন লাগছে?
Very comfortable and safe journey, I think.
Okay, আর যারা গ্রামীণ ট্রাভেলসে ভ্রমণ করেনি নতুনদের জন্য যদি কিছু বলতে।
নতুনদের জন্য বলতে পারি যে এটা আহ, খুবই কমফোর্টেবল এবং লাক্সারি জার্নির জন্য এটা ভালো, যারা একটু আরাম করে জার্নি করতে চায়। ফার্স্ট টাইম আমি যাচ্ছি এবং একটু অবাক হয়েছি যে এখানে একটু বিমানের ফ্লেভার পাচ্ছি আর কি।
আচ্ছা, মানে গ্রামীণ ট্রাভেলস এই নতুন গাড়িটা এনে আপনাদের জন্য তো মানে সু- সুন্দর একটা সুযোগ করে দিয়েছে।
আহ, নিশ্চয় নিশ্চয়।
আচ্ছা আঙ্কেল, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে কিন্তু আম- আপনারা দেখে নিয়েছেন আমাদের গ্রামীণ ট্রাভেলস এর নতুন যে স্লিপার এন্ড সুইট ক্লাস যে বাসটা, সেটার যাত্রীদের রিভিউ দেখে ফেলেছেন, গাইডও ইতিমধ্যে দেখে ফেলেছেন। তো ইতিমধ্যে আমি এখন নাটোর কাউন্টারে আছি। তো আমরা এখন নাটোর কাউন্টারে ম্যানেজার নাজমুল ভাইয়ের সাথে কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভালো,
কেমন যাচ্ছে দিনকাল?
খুব সুন্দর, আলহামদুলিল্লাহ খুব সুন্দর যাচ্ছে।
আচ্ছা, আম, আপনি গ্রামীণ ট্রাভেলসে কত সালে জয়েন করেছেন?
আমি গ্রামীণ ট্রাভেলস এর শুরু থেকেই আছি, এখন অবধি আছি। আগে সহকারী ম্যানেজারের দায়িত্ব পালন করছি, এখন ম্যানেজারের দায়িত্ব পালন করছি।
কেমন লাগছে, অনুভূতিটা কেমন?
অনুভূতিটা খুব সুন্দর। গ্রামীণ ট্রাভেলস এর সার্ভিস থেকে শুরু করে এভরিথিং অল ওকে। যাত্রী সেবার মান খুব উন্নত, যাত্রী সবাই সন্তুষ্ট, যাত্রী সেবার দিক দিয়ে আমরা খুব অগ্রসর, যাত্রীর কোনো
আপনি
মনে হয় যে আপনার নাটোর কাউন্টারটা খুব নিট এন্ড ক্লিন এবং খুব যাত্রীদের মানে কি সমস্যা সেটা আপনি খুব মানে খুব দিক থেকে দেখেন,
যাত্রী যাত্রীর সমস্যা আসলে আমরা অত্যন্ত গুরুত্ব সহকারে যাত্রীর সমস্যার সমাধানগুলো করে থাকি।
আপনি কি যাবেন? সোয়া দুইটা যাবেন?
এবং আমি যদি উপরে আহ, মানে একটু সমস্যা হয় সেক্ষেত্রে আমি হেড অফিস কর্তৃক
তিনটে কয়েকটা গাড়ি দেখতে হ্যাঁ,
মানে জানান জানিয়ে তারা তারা পদক্ষেপটা নেয়।
ইয়ে নেই, জানিয়ে তারা সমাধান করি।
তো আচ্ছা, গ্রামীণ ট্রাভেলস এখনো যারা ভ্রমণ করেনি তাদের জন্য যদি কিছু বলতেন, নতুনদের জন্য।
নতুন যারা আসতেছে তাদের রিভিউ অত্যন্ত ভালো। আমাদের নতুন sweet
এটা আসি
Suite class and sleeper bus,
suite class and A C bus, হ্যাঁ, এটা যাত্রী খুব
দুটো দশ আসছে।
খুব আনন্দিত এবং
এবং যারা নতুন আমাদের দর্শক আছে এবং গ্রামীণ ট্রাভেলসে নতুন যারা যাত্রী আছে একবার হলো ভ্রমণ করতে পারে, ট্রাস্ট করতে পারি আমরা তার।
অবশ্যই অবশ্যই হ্যাঁ, আমাদের পরিবহনের সেবার মান খুব উন্নত। একবার গেলেই পরবর্তী তারা পুনরায় নতুন করে আবার যাতায়াতের জন্য আসবে।
আচ্ছা, তো ভালো থাকবেন ভাইয়া, আমাদের জন্য দোয়া করবেন এবং গ্রামীণ ট্রাভেলসের সাথে আপনাকে সবসময় চাই, আগেও ছিলেন, এখন আছেন, ভবিষ্যতেও থাকবেন, এই তো?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইয়া,
সবাইকে আমার শুভেচ্ছা, যাত্রীদের শুভেচ্ছা, যাত্রীদেরকে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
তো আমরা এক ছোট একটা বিরতি নিয়ে এবং আরো আমাদের কাউন্টার যে মাস্টারগুলো আছে তাদের সাথে কথা বলে নিচ্ছি। ছোট ব্রেকের পরে ফিরে আসছি, সাথেই থাকুন। দর্শক, বিরতির পর ফিরে আসলাম। আপনারা তো ইতিমধ্যে আমাদের বিরতি যাওয়ার আগে আমাদের যে ম্যানেজার নাজমুল ভাই তার আহ বক্তব্য শুনলেন। আমরা এখন কোচি ভাইয়ের সাথে কথা বলে নিচ্ছি। তো আসসালামু আলাইকুম কোচি ভাই, কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আমি সবসময় ভালো থাকি এবং ভাই ভালো দলে থাকার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ, দিনকাল আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে।
তো কেমন যাচ্ছে দিনকাল? আচ্ছা, গ্রামীণ ট্রাভেলসে তো মনে হয় আপনি শুরু থেকে ছিলেন, জন্ম আপনার হাত দিয়ে।
হ্যাঁ, আমি শুরু থেকে, হ্যাঁ, আমার হাত দিয়ে গ্রামীণ ট্রাভেলস ইয়ে হয়েছে আর কি, উদ্বোধন হয়েছে।
হুম, তো আহ এখন অনুভূতিটা কেমন?
এখন এখনকার অনুভূতি আমাদের অনেক অনেক ইয়ে, আহ, আমরা ইয়েতে আছে, আমরা ফর্মে আছে, আমাদের পরিবহন সবচাইতে এখন যতগুলো রাজশাহী, চাপাই, রাজশাহী, কক্সবাজার, চট্টগ্রাম, নোয়াখালী যেগুলো চলতেছে, আমাদের মতো সার্ভিস এখন কোনো কোম্পানির কাছে পাচ্ছি বলে আমার মনে হয় না।
তখনকার অনুভূতি আর এখনকার অনুভূতি? হুম,
এই আর কি।
আচ্ছা, আর যারা গ্রামীণ ট্রাভেলস এখনো ভ্রমণ করেনি তাদের জন্য, নতুনদের জন্য যদি কিছু বলতেন।
আপনার আপনারা আমাদের পরিবহনে আবার আসুন। আমাদের এখানে নতুন তিনটে স্লিপার কোচ নামানো হয়েছে নতুন আঙ্গিকে। আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন এবং আমাদের সহযোগিতা করবেন।
আচ্ছা, তো ভাইয়া ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
এখন ইতিমধ্যে আমরা কাউন্টার মাস্টার আনিস ভাইয়ের সাথে কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ইসলাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি সবসময় ভালো থাকি এবং ভালো দলে থাকার চেষ্টা করি।
হুম।
তো ভাইয়া, আহ, আপনি এখানে কতদিন আগে জয়েন করেছেন?
আমি রিসেন্টলি জয়েন করেছি, খুব বেশি দিন হয়নি।
আগে আগে আহ, পাঁচই আগস্টের পরে।
পাঁচই আগস্ট, পাঁচই আগস্টের পরে।
আচ্ছা, তো আপনি আহ, আগে কোন কোম্পানিতে ছিলেন নাকি ফার্স্ট আপনার?
না, এটা ফার্স্ট।
আচ্ছা, কেমন লাগছে নতুন এক্সপিরিয়েন্স?
অবশ্যই ভালো, আমাদের কোম্পানির সার্ভিস আশা করি অন্যান্য কোম্পানির সাথে হচ্ছে ভালো। আমাদের গাড়িগুলো ম্যাক্সিমাম সেফটি সিটের, এই জন্য প্রত্যেকটা যাত্রী পরিবহনকে খুব আরামদায়ক অনুভূতি সুবিধা হয়।
হুম। আচ্ছা, আর যারা গ্রামীণ ট্রাভেলস আমরা ভ্রমণ করেনি তাদের জন্য কিছু বলবেন?
হুম, সবাইকে বলছি অন্তত যারা চলাফেরা করেন বিভিন্ন গাড়িতে, আমাদের গাড়িতে পরিবহনকে আসলে দেখেন যে আসলে আমাদের গাড়ি।
নিরাপদ ভ্রমণ,
আমাদের লক্ষ্য নিরাপদ গন্তব্য।
নিরাপদ ভ্রমণ।
তো আপনারা যে যেটা আমরা বলি কাজে, যেটা কাজের সাথে কথা নেই, আমাদের কাজও ওরকম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দর্শক, বিরতির পর ফিরে আসলাম। ইতিমধ্যে কিন্তু আমাদের যাত্রাটাও শেষ। তো যাকে ছাড়া যাত্রা অসম্পূর্ণ থেকে যায় সেটা হচ্ছে আমাদের ওস্তাদ, এবং হচ্ছে আমাদের যে সবসময় রাস্তায় আমাদের গাড়িতে সাহায্য করে থাকে সে হচ্ছে সুপারভাইজার বা গাইড, যেটা আমরা বলে থাকি। তো আমাদের এখন ওস্তাদ আছে, ওস্তাদের নামটা একটু জেনে নিই।
মোহাম্মদ মিলন আলী।
আচ্ছা, কেমন আছেন ওস্তাদ?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
কেমন যাচ্ছে দিনকাল? এই রোজার মধ্যে, রোজা শেষ করে যে ঈদের সিজন চলছে, এখন কেমন যাচ্ছে?
এই ঈদের মধ্যে একটু যানজট ছিল, এখন আপাতত কমেছে, খুব ভালো লাগছে এখন। ঈদের।
আচ্ছা, কেন, আর আমরা আরেকটা কথা বলতে পারি যে ওস্তাদ ছাড়া কিন্তু যাত্রা অসম্পূর্ণ থেকে যায়। আর আরেকটা হচ্ছে যে আমরা সব সময় ওস্তাদদেরকে সম্মান করব, ভালোবাসবো, কেন তাদের দুইটা কথা ভালো কথা বললে কিন্তু তারাও গাড়িতে চালিয়ে মজা পায়। কিন্তু যখন অনেকে গাড়িতে শাউট করে তখন কিন্তু আহ, ওস্তাদরা একটু মন খারাপ হয়, মন খারাপ হয়, তো তাই তো না?
জি জি জি।
আচ্ছা, তো গ্রামীণ ট্রাভেলস আপনি ক- কতদিন ধরে আছেন?
আমি গ্রামীণ ট্রাভেলসে সাড়ে তিন বছর থেকে আছি।
আচ্ছা, আহ, কোন গাড়িটা আপনার আহ, হাত মানে ফার্স্ট ছিল গ্রামীণ ট্রাভেলসে?
ফার্স্ট ছিল আমার আটাত্তর অষ্টআশি।
আচ্ছা, আর আপ- আর গ্রামীণ ট্রাভেলস এখনো যারা ভ্রমণ করেনি তাদের জন্য যদি কিছু বলতেন।
যারা এখনো ভ্রমণ করেননি আশা করি তাদের জন্য বলছি, আমাদের গ্রামীণ ট্রাভেলস অনেক পরিবহন অনেক মানে সেবাদায়ক। হ্যাঁ, যারা এখনো ভ্রমণ করেননি তারা আসতে পারেন আমাদের গ্রামীণ ট্রাভেলসে, তাদের জন্য শুভেচ্ছা শুভেচ্ছা রইল।
এবং আহ, আমন্ত্রণ জানানো হলো, এই তো।
জি।
আর আমাদের নতুন উনি আমাদের আহ, খুব অল্প সময়ে নতুন জয়েন করেছে, এখনো আহ, তার আহ, কেবল সে হাতে করে তার মানে ট্রেনিং চলছে। তো আমি মনে করলাম যে একটু পরিচয় পর্বটা হয়েই যাক না কেন।
তো ভাইয়ের নামটা?
মোহাম্মদ আবদুল্লাহ।
আচ্ছা, কত আপনি কতদিন আগে এখানে ট্রেনিং শুরু করেছেন?
দুই মাস আগে।
আচ্ছা, কেমন লাগছে, মানে নতুন এক্সপিরিয়েন্স?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, গ্রামীণ ট্রাভেলস এখনো যারা চড়েনি তাদের জন্য যদি কিছু বলতেন।
অবশ্যই যারা চড়েনি তারা মিস করবে, ভালো জিনিসে ভালো কিছুই পাওয়া যায়। ইনশাল্লাহ আপনাদের জন্য শুভেচ্ছা রইল, আসেন আমরা একসাথে গ্রামীণ ট্রাভেলসের সাথে ভ্রমণ করি।
একদম আমাদের লক্ষ্য নিরাপদ গন্তব্যে অবশ্যই আমরা এই টাইটেলটাকে মেনটেন করি। সবাই সাথেই থাকবেন। এবং গ্রামীণ ট্রাভেলস আমাদের এখনো রাজশাহী রোডে এবং চাপাই রোডে মানে এক দুই তিনের মধ্যে বলতে পারে আমরা সবসময় ছিল, আগেও ছিল, এখন আছে, ভবিষ্যতে থাকবে, তাই তো?
অবশ্যই।
অবশ্যই ওস্তাদ।
জি জি।
কোনো সময় আবার দেখা হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।